বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি এখন মুখটা পরিষ্কার করব যেটা দিয়ে, সেটা হলো এই যে, এটা হলো the queen এর প্রোডাক্ট। এটা হচ্ছে একটা একটা ডাস্ট, মানে ফেস ওয়াশ আর কি। এটা ডাস্ট একটা গুঁড়ো। এটাকে একটুখানি আমি চামচে আছে, সেই চামচের মাপ করে নিতে হবে। যতটা তোমাদের লাগবে ততটাই নেবে। আমার যতটা লাগবে আমি ততটাই নেবো। দেখো, এই যে আমার এইটুকুনি লাগবে। আমি এইটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেব। এটা একটু জাস্ট জল দিয়ে গুলে নিতে হবে। তো ডাস্টটা নিয়ে হাতে একটু আমি গুলিয়ে নিয়েছি, আর তার আগে আমি মুখটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে এইভাবে এটাকে দুই থেকে তিন মিনিট মুখটাকে হাত দিয়ে ঘষতে হবে। দেখো আমি যেভাবে ঘষছি, এটা মুখের সব ময়লাগুলো উঠে যায় এবং মুখটা একদম পরিষ্কার হয়ে যায়। এই তো দুই থেকে তিন মিনিট রগড়াবে। ওটা হচ্ছে একটু ডাস্ট, মানে পুরোটাই এটা ডাস্ট, ওটা গুঁড়ো। একটু জলে জলে মানে হাতে নিয়ে একটু জল দিয়ে হাতের মধ্যে এইভাবে মেখে নিয়ে মুখে দিয়ে দেবে। আর এইভাবেই দুই থেকে তিন মিনিট মুখটাকে রগড়াবে।
খুব ভালো এই প্রোডাক্টটা, আমি নিজে ইউজ করছি। মানে আমার মুখটা না আগে একদম প্রচুর দাগ ছোপ ছিল, সেখান থেকে সেইখান থেকে আজকে মুখটা অনেকটা ইমপ্রুভ করেছে। দেখো এবার আমি মুখটাকে জল দিয়ে ধুয়ে নেব। দেখো আমি মুখটা ধুয়ে এসেছি, এবার হালকা করে মুখটাকে মুছে নেব। তো দেখো বন্ধুরা, আমার মুখটা কতটা পরিষ্কার লাগছে। এইবার এটা হচ্ছে the কুইনের একটা টোনার, এটা মুখে দুই থেকে তিনবার স্প্রে করে দিতে হবে। মুখের সামনে নিয়ে গিয়ে এইভাবে স্প্রে করে দিতে হবে। মুখটাকে আর কিছু করবে না, এটা নিজে থেকেই হাওয়াতে একটু শুকিয়ে নেবে। এই the কুইনের এই প্রোডাক্টগুলো ভীষণ ভালো, আমি নিজে ইউজ করছি। কারণ আমার মুখে আগে প্রচুর দাগ ছোপ ছিল, সেখান থেকে আমার মুখটা এখন অনেকটা ইমপ্রুভ করেছে। তাই বলছি বন্ধুরা, তোমরা এই the কুইনের প্রোডাক্টগুলো যারা ইউজ করো না করতে পারো, খুব ভালো।
এটা এবার শুকিয়ে নিতে হবে একটু। দেখো আমার মুখটা শুকিয়ে গেছে। এবার আমি the কুইনের এই ক্রিমটা ইউজ করব। টোনারটা মুখে দেওয়ার পর মুখটাকে একটু হাওয়ায় শুকিয়ে নিয়ে তারপর এই ক্রিমটা ইউজ করতে হবে। আর এই ক্রিমটা তুমি হাতে, ঘাড়ে সব জায়গাতেই দিতে পারবে, ঠিক আছে? হুম, এবার এইটাকে ভালো করে মুখে ডলে নিতে হবে। ভীষণ ভালো ক্রিমগুলো। এই ক্রিমটা তুমি সারাদিনে তিনবার ইউজ করতে পারবে, তিন থেকে চারবার ইউজ করতে পারবে এই ক্রিমটা। এই ক্রিমটা এবার আমি হাতেও লাগিয়ে নেব। হাতে ট্যান ফ্যান থাকলে, ট্যান ছোপ পড়লে, আমাদের তো হাতে ঘাড়ে ট্যান ছোপ সব পড়ে, তো এই ক্রিমটা মাখলে এগুলো সব উঠে যাবে। আর একটুতেই না, একটুখানি নিলেই এতে কাজ হয়ে যায়, মানে বেশি নিতে লাগে না। আমার হাতের ট্যানও অনেক উঠে গেছে।
এবার আর হচ্ছে, আর দেখো বন্ধুরা, এটা হলো the কুইনের সিরাম আর এটা হলো নাইট ক্রিম। এটা আমি রাত্রিরে ইউজ করব। আগে এই কাভারটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেব, যেমন করলাম ঠিক ওইভাবে করে তারপর এই দু ফোঁটা সিরাম আর একটু নাইট ক্রিম মিক্সড করে হাতে মুখে মেখে নিতে হবে, ঠিক আছে? তো ভীষণ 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 ভালো the কুইনের এই প্রোডাক্ট। আমি তোমাদেরকে সাজেস্ট করব, যারা এই the কুইনের ক্রিম ইউজ করো না তো করো, করলে বুঝতে পারবে। আমি নিজে বুঝেছি, তো তাই জন্যেই বলছি খুব ভালো, এগুলো কিন্তু ফেক নয়। তো চলো আজ এই পর্যন্তই, টাটা।